তিনি এ লতা ও বৃক্ষ উদ্যানসমূহ সৃষ্টি করিয়াছেন এবং খেজুর বৃক্ষ, বিভিন্ন স্বাদ বিশিষ্ট খাদ্যশস্য, জায়তুন ও দাড়িম্বও সৃষ্টি করিয়াছেন। এগুলি একে অন্যের সদৃশ এবং বিসদৃশ। যখন উহা ফলবান হয় তখন উহার ফল আহার করিবে, আর ফসল তুলিবার দিনে উহার হক প্রদান করিবে এবং অপচয় করিবে না। নিশ্চয় তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। গবাদি পশুর মধ্যে কতক ভারবাহী ও কতক ক্ষুদ্রাকার পশু সৃষ্টি করিয়াছেন। আল্লাহ যাহা রিজিক রূপে তোমাদেরকে দিয়াছেন তাহা হইতে আহার করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, সে তো তোমাদের প্রকাশ্য শত্রু। নর ও মাদি আটটি, মেষের দুইটি ও ছাগলের দুইটি। বল, নর দুটি কি তিনি নিষিদ্ধ করিয়াছেন, কিংবা মাদি দুটি অথবা মাদি দুটির গর্ভে যাহা আছে তাহা? তোমরা সত্যবাদী হইলে প্রমাণসহ আমাকে অবহিত করো। এবং উটের দুইটি ও গরুর দুইটি। বল, নর দুটি কি তিনি নিষিদ্ধ করিয়াছেন, কিংবা মাদি দুটি অথবা মাদি দুইটির গর্ভে যাহা আছে তাহা? এবং আল্লাহ যখন তোমাদেরকে এইসব নির্দেশ দান করেন তখন কি তোমরা উপস্থিত ছিলে? সুতরাং যে ব্যক্তি অজ্ঞানতাবশত মানুষকে বিভ্রান্ত করিবার জন্য আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে, তাহার চেয়ে অধিক জালিম আর কে? আল্লাহ তো জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। বল, আমার প্রতি যে ওহী হইয়াছে তাহাতে লোকে যাহা আহার করে তাহার মধ্যে আমি কিছুই হারাম পাই না, মৃত, বহমান রক্ত ও শূকরের মাংস ব্যতীত। কেননা এগুলি অবশ্যই অপবিত্র অথবা যাহা অবৈধ আল্লাহ ছাড়া অন্যের নামে উৎসর্গের কারণে। তবে কেহ অবাধ্য না হইয়া এবং সীমা লঙ্ঘন না করিয়া নিরুপায় হইয়া উহা আহার করিলে তোমার প্রতিপালক তো ক্ষমাশীল, পরম দয়ালু।